আস্সালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় ইসলামিক কুইজ। ইসলামিক কুইজ পর্ব আপনি জানেন কি? শিরোনাম হচ্ছে আপনি জানেন কি? নিচে আপনি জানেন কি ইসলামিক কুইজ সিরিজের কিছু সুন্দর ও শিক্ষণীয় প্রশ্নোত্তর দেওয়া হলো। এগুলো আপনারা জ্ঞান অর্জন করতে পারেন, ইউটিউব, ফেসবুক বা লাইভ সেশনে ব্যবহার করতে পারেন। বিভিন্ন কাজে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। ইসলামিক কুইজ আপনি জানেন কি পর্ব 2। আপনি জানেন কি পর্ব 2। প্রশ্ন 1, আপনি জানেন কি কোরআন মোট কতটি আয়াত আছে? কোরআনে মোট কতটি আয়াত আছে? উত্তর 6236টি আয়াত। কোরআনে মোট আয়াত আছে 6236টি, বিসমিল্লাহ সহ আছে 6348টি। তাহলে মোট আয়াত 6236, 62, 36, আর বিসমিল্লাহ সহ 6348, অর্থাৎ 33, 63, 48টি আয়াত আছে, 6348টি আয়াত আছে। প্রশ্ন 2, আপনি জানেন কি কোরআনে কয়টি সূরা রয়েছে? 114টি, এটা তো সবাই জানে, ঠিক না? কোরআনে মোট 114টি সূরা রয়েছে। প্রশ্ন নম্বর 3, আপনি জানেন কি কোন সূরাটি কোরআনের হৃদয় নামে পরিচিত? সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের হৃদয়। প্রশ্ন নম্বর 4, আপনি জানেন কি প্রথম ওহী কোন আয়াত ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথম ওহী হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সূরা আলাক 1 নম্বর আয়াত। প্রশ্ন 5, আপনি জানেন কি হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আশ্রয় নিয়েছিলেন? উত্তর হলো সৌর গুহায়, গরে সৌর। সৌর গুহায়, গরে সৌরে আশ্রয় নিয়েছিল। প্রশ্ন 6, আপনি জানেন কি কাবা ঘরকে প্রথম নির্মাণ করেছিলেন? উত্তর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর প্রথম নির্মাণ করেছিলেন বাইতুল্লাহ।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে আরও দুইটি channel attaqwa computer home, up spot academy, Facebook page Ramzan Ali তাফসির বিভাগ কামিল, প্রোফাইল এবং পেজ লাইক করবেন। আমার কম্পিউটার আত্তাকওয়া লাইক করবেন, ফলো করবেন। পারিবারিক পাতা এবং সহজ কোরআন শিক্ষা পাতাটি, পেজটি আপনারা লাইক ও ফলো দিবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।